আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, পয়গম্বর, আল্লাহ এবং আল্লাহর রসুল আপনি ছাড়া আমি আবু বকরের আর কোনো সম্বল নাই। জমিনের যত সম্বল আমি জিহাদের ময়দানে দ্বীনের জন্য সব দান করে দিলাম। কথায় কথা বাড়ে, বলছি বয়ানে ঢুকার আগে দু চার মিনিট কথা বলবো, এটা বুঝাইতে গিয়া অনেক কথা। জানি না এই কথাগুলো এখানে আল্লাহ বলাইছেন কেন, আমি তার মুখস্থ করে আসি নাই যে এই কথা এখানে বলবো। মনে হচ্ছে এই কথাগুলোর রোগী এখানে আছে, থাকতে পারে। কারণ যারা বলে হুজুরেরা ভিক্ষা করে খায়, এরকম বলনেওয়ালা পণ্ডিত আছে না নাই? জাকাত ফেতরা খায় বলনেওয়ালা আছে না নাই? তো জাকাত ফেতরা ধনীরা খাবে না গরিব? সবাই আমাকে আল্লাহর রাস্তে একটু জবাব দেন, জাকাত ফেতরা ধনী খাবে না গরিব? ধনীদের জন্য জাকাত ফেতরা খাওয়া হালাল না হারাম? মাদ্রাসায় ধনীরা পড়ে না গরিবেরা? তা গরিব যদি জাকাত ফেতরা খায়, পণ্ডিতদের প্রশ্ন কেন? একমাত্র কারণ ধর্মীয় শিক্ষা নাই, সৃষ্টির নিকৃষ্ট মূর্খতা। এরা যে মূর্খ এ কথা তার জ্বলন্ত প্রমাণ। রসুল সাহাবায়ে কেরামদের কাছে দিনের জন্য দান চেয়েছেন কিনা? তাহলে ভিক্ষা করা কোন জিনিস? ভিক্ষা করা, আমরা ভিক্ষা করি না, মানুষ আমাদের কলিজা দিয়া মহব্বত করে, দান করে, না নিলে রাগ করে। কথা ঠিক নি? আর যারা ডাকাতি করে, চুরি করে, জুলুম করে, হাইজাকার, বলে এত টাকা দিবি না হয় শাটার বন্ধ করে দিব। বলেছে এই কথা কোনো হুজুর বলেন? আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, কোনো বিধর্মীর বিরুদ্ধে আমাদের বয়ান নাই। আমাদের চব্বিশ ঘন্টা বারো মাস বয়ান শুধু মুসলমান যেন নবীর তরিকায় চলে। এরপরও বিধর্মীরা আমাদের দিকে বাঁকা নজরে তাকায় কেন? এক যুবক সুন্দরী যুবতীর পেছনে দৌড়ায়। যুবতী বলে, আমাকে এত ইপ্রিজিং করো কেন, আমি তোর ক্ষতি করলাম কি? যুবক বলে, কোনো ক্ষতি করো নাই, তো আমাকে ডিস্টার্ব করো কেন? তুমি এত সুন্দরী কেন? কথা বুঝেননি? হ্যাঁ, আমরা হিন্দুদের বিরুদ্ধে বলি না, খ্রিস্টানের বিরুদ্ধে বলি না, ইহুদির বিরুদ্ধে বলি না, কোনো বিধর্মীর বিরুদ্ধে বলি না। আমরা বলি না যে দেশে হিন্দু থাকতে পারবে না, কোনো বিধর্মী থাকতে পারবে না, কখনোই বলি না, ইসলামও বলে না। এরপর আমাদের উপরে আক্রমণ কেন? কয় তোমাদের বয়ান শুনে মানুষ কাঁদে কেন?
তোমাদের বয়ান শুনে মানুষ কেন দাড়িওয়ালা হয়, টুপিওয়ালা হয়, নামাজি হয়? তোমাদের হুজুরদের বয়ান শুনে মানুষ কেন সুদমুক্ত হয়, হালালখোর হয়, হারামখোর হয় না কেন? এটা আমগো জন্য জ্বালা। কয় কি জ্বালা? কয় সব হালালখোর হয়ে গেলে আমরা হারাম পাবো কই? সব যদি হারামখোর থেকে ফিরে যায় আমগো সুদের টাকা নিবে কারা? আমগো হারামের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এজন্য ইসলাম পবিত্র পছন্দ করে না কারা? যাদের চরিত্র অপবিত্র। চোর ইসলাম চায় না, ডাকাত ইসলাম চায় না, দুর্নীতিবাজ ইসলাম চায় না। কেন? ইসলাম আসলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, জুলুম বন্ধ হয়ে যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। আমরা ভিক্ষা করে খাই, এরপরও আমরা কিছু বলি না, কারণ আমরা তর্কে জড়াতে চাই না। আমাদের লাইনে বয়ান চলতে থাকবে ইনশাআল্লাহ, আমাদের প্লাস থাকবে, কখনো মাইনাস হবে না। মাদ্রাসা কম না বেশি? ভাই আল্লাহর রাস্তায় একটু মুসলমান হয়ে থাকলে একটু স্বীকৃতি দেন, মাদ্রাসা কম না বেশি? মসজিদ কম না বেশি? আগের তুলনায় তাবলিগের লোক কমতেছে না বাড়তেছে? টুপিওয়ালা কমতেছে না বাড়তেছে? ওয়াজ মাহফিল কমতেছে না বাড়তেছে? তাহলে আমাদের প্লাস না মাইনাস? প্লাস। অতএব বাজে লোকের কথায় কান দেওয়ার কোনো দরকার। দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুন। অতএব দান সদকা করা, দান সদকা চাওয়া, এটা রসুলের সুন্নত প্লাস আল্লাহর একটা বিধান। কোরআন শরীফে দান সদকার আয়াত আছে না নাই? কি পরিমাণ ফজিলত দানের! আবু বকর সব দিয়া দিলেন, আল্লাহ আর রসুল ছাড়া কিছুই নাই। নবীজি বলেন আবু বকরের এই যে একটা ত্যাগ দিনের জন্য, সারা দুনিয়ার মুমিনের আমল যদি এক পালায় দেয়, আবু বকরের এই একটা ত্যাগ আর হিজরতের এক ত্যাগ, এই দুই ত্যাগের সমান হবে না। এতক্ষণ বুঝানোর পরেও কি আপনারা বুঝতে পারলেন যে দান করা যাবে না?